আমি যাদেরকে বলেছি তোমরা কিন্তু মসজিদে চলে যাও, তোমরা আমাদের সঙ্গে মিছিলে যাবে না। আমি অনুরোধ করছি, বিশেষ করে মারুফ, সাদ্দাম, আরে নাম আসছে না, জিয়াবুর, এইভাবে করে আমি বলছি আমার পশ্চিমবঙ্গের কয়েকজন যুবক, তোমরা মসজিদে চলে যাও, ওখানে তোমাদের কাজ আছে। জুম্মার দিন সেই দিকে খেয়াল করে আমি যাদেরকে বলেছি তোমরা মসজিদে চলে যাও, তোমাদের দায়িত্ব পালন করো, তোমরা কিন্তু মিছিলে যাবে না।
নারা লাগাও।
আমি স্বেচ্ছাসেবকরা বলছি, তোমরা কি করছো আমার মাথায় ঢুকছে না। মিছিলকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো, সময় বলে অভাব, কোনো রকম মিছিল দাঁড় করাবে না। আমি অনুরোধ করছি, কোন রকম মিছিল দাঁড় করাবে না। আমি দেখছি তোমরা এলোমেলো ভাবে তোমরা তোমাদের ইচ্ছা খুশি হস্তক্ষেপ করছে। আমি অনুরোধ করছি, মিছিলকে ভালোভাবে নিয়ে চলো, কোনোভাবে দাঁড় করাবে না। সময়ের বড় অভাব। আমরা ঘোষণার পূর্বে পূর্বে আমরা আমাদের কাজকে মিছিলের পরিসমাপ্তি ঘটাবো ইনশাআল্লাহ। সেই দিকে সদস্যদের বলছি, স্বেচ্ছাসেবকদের বলছি, তোমরা মিছিলকে দ্রুততার সঙ্গে নিয়ে চলো।
ইশকে নবী জিন্দাবাদ, রক্ত কণায় দফায় দফায় জানিয়ে পড়ে মুহাম্মাদের নামে সুর।
এবং কয়েকজন এসে মুজাহিদুল, দুলাল, তোমরা এসে পিছনের গাড়িগুলো পাস করে দাও। মুজাহিদুল, তোমরা এসে পিছনের গাড়িওয়ালা জাম হয়ে গেলে পাস করে দাও।
গোকুলনগর আনকে গানে মাইক লা তকবির দেবো দেখবি খালি। চিল্লানো হয়নি,
ওর গলা পুরা বসে।
গলা মাথায় যন্ত্রণা সব আর হয়নি। আস্তে আস্তে যাবো একটু দেখে রাস্তা।